আজকে আমরা একটা বেশ কঠিন কিন্তু জরুরি বিষয় নিয়ে কথা বলবো, তারা কৌশলের লেখা WhyMenRape বইটা আর ওর একটা ইন্টারভিউ নিয়ে।
হুম হ্যাঁ, বিষয়টা ভারতে পুরুষদের যৌন সহিংসতা আর এর পেছনের কারণগুলো, তাই তো?
একদম। এই সোর্সগুলোর উপর ভিত্তি করে আমরা একটু গভীরে বোঝার চেষ্টা করব। মানে আমাদের উদ্দেশ্য এই সংবেদনশীল গবেষণার মূল দিকগুলো সহজ করে তুলে ধরা।
ঠিক।
আচ্ছা, তাহলে শুরুতেই আসি লেখিকার কথায়। তারা কৌশল, তিনি নিজে নারীবাদী, লিঙ্গ বিষয়ক চর্চা করেন। এই রকম একটা জটিল বিষয়ে উনি কেন কাজ করতে গেলেন? মানে মোটিভেশনটা কি ছিল?
দেখুন, ওর নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা তো ছিলই, আর নারীবাদী দৃষ্টিকোণ থেকেও বিষয়টা ওর কাছে গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু ইন্টারেস্টিং হলো ওর পদ্ধতিটা।
পদ্ধতিটা কিরকম?
বেশ অভিনব। উনি নয়জন পুরুষের সাক্ষাৎকার নেন, এমন নয়জন পুরুষ যারা ধর্ষণ করেছেন, কিন্তু ধরুন আইনের চোখে ধরা পড়েননি বা শাস্তি হয়নি।
বলেন কি, ধরা পড়েননি?
হ্যাঁ, আর এরা সমাজের বিভিন্ন স্তর থেকে আসা। মানে লেখিকা প্রচলিত ধারণাগুলোকে একটু চ্যালেঞ্জ করতে চেয়েছেন।
কোন ধারণাগুলো? যেমন বিপদ শুধু অচেনা লোকের কাছ থেকেই আসে, বা ওই যে hashtag not all man campaign, এইগুলো?
একদম ঠিক। উনি দেখাতে চেয়েছেন অপরাধীরা সমাজের সব স্তরেই আছে, আমাদের মধ্যেই মিশে আছে, আলাদা কেউ নয়। আর এখানে আসল কথাটা আসছে।
কোনটা?
উনি এই সহিংসতার মূল কারণ হিসেবে চিহ্নিত করেছেন পিতৃতন্ত্রকে।
পিতৃতন্ত্র শব্দটা খুব শোনা যায়। বইটা বা ওর সাক্ষাৎকারে এটাকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে? মানে বাস্তবে এটা কিভাবে কাজ করে?
ভালো প্রশ্ন। দেখুন, গবেষণা বলছে পিতৃতন্ত্র আসলে কয়েকটা জিনিসের মাধ্যমে প্রকাশ পায়। যেমন ধরুন নারী বিদ্বেষ বা মিসোজিনি, নারীদের শুধুমাত্র একটা বস্তু বা অবজেক্ট হিসেবে দেখা, আর অবশ্যই ক্ষমতার যে ভারসাম্যহীনতা সেটা।
হুম ক্ষমতার ভারসাম্যহীনতা মানে?
মানে যেখানে সামাজিক নিয়ম বা প্রথা পুরুষদেরকে মেয়েদের জীবন বা শরীরের ওপর বেশি কন্ট্রোল দেয় আর কি, আর কিছু পুরুষ সেটার অপব্যবহার করে। রিভিউতে যেমন বলা হয়েছে, এই পুরুষদের আচরণ, তাদের বেড়ে ওঠা পরিবেশ, লিঙ্গ বা সেক্সুয়ালিটি নিয়ে ধারণা, এই সব কিছুই পিতৃতান্ত্রিক কাঠামো দিয়ে প্রভাবিত।
আচ্ছা।
সাক্ষাৎকারেও উনি বলেছেন, এই পুরুষদের মধ্যে ক্ষমতা দেখানো বা রাগ নিয়ন্ত্রণের সমস্যাও ছিল বেশ।
ভাবতেই কেমন লাগছে। এই সাক্ষাৎকারগুলো নেওয়া তো নিশ্চয়ই খুব একটা সহজ কাজ ছিল না।
মোটেই না, খুবই ঝুঁকিপূর্ণ ছিল। লেখিকা নিজেই বলেছেন, উনি তো নিজেকে একজন ফিল্ম রিসার্চার হিসেবে পরিচয় দিয়েছিলেন, মানে ছদ্মবেশে কাজটা করতে হয়েছে।
সত্যি? Film researcher?
হ্যাঁ, নাহলে তো কেউ কথাই বলতো না। আর কিছু সাক্ষাৎকারের সময় উনি বেশ অস্বস্তি বোধ করেছেন, এমনকি ভয়ও পেয়েছেন।
যেমন একজন রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তি ওনাকে সরাসরি হুমকিও দিয়েছিলেন।
বাবা, এটা তো সাংঘাতিক! এত ঝুঁকির মধ্যে কাজটা করেছেন।
হ্যাঁ, এটা ওনার সাহস তো বটেই, আবার বিষয়টার গভীরতা, ঝুঁকিটাও স্পষ্ট করে।
ঠিক।
আর এই ঝুঁকি নিয়েই উনি গভীরে গিয়ে বোঝার চেষ্টা করেছেন যে এই মানসিকতা তৈরির পেছনে পরিবেশ আর বেড়ে ওঠার ভূমিকাটা ঠিক কোথায়। বইয়ের রিভিউতে বিভিন্ন চ্যাপ্টারের কথা আছে।
হুম, সেখানে কি বলা হয়েছে?
সেখানে দেখানো হয়েছে কিভাবে ছোটবেলা থেকে লিঙ্গ বৈষম্য শেখানো হয়। ছেলেদের শেখানো হয় আবেগ চেপে রাখতে, বন্ধুদের দলে বা গ্যাংয়ের মধ্যে পুরুষত্ব প্রমাণের একটা চাপ থাকে।
আর যৌন শিক্ষার অভাব, সেটার কথাও তো ছিল মনে হয়।
হ্যাঁ, অবশ্যই। সঠিক সেক্স এডুকেশনের অভাবে অনেকে ভুল তথ্য বা ধরুন পর্নোগ্রাফির ওপর নির্ভরশীল হয়ে পড়ে। এটাও একটা বিকৃত মানসিকতা তৈরিতে সাহায্য করে।
ঠিক।
আর মিডিয়ার ভূমিকা, বিশেষ করে বলিউড সিনেমার কথা রিভিউতে উল্লেখ করা হয়েছে, যেখানে অনেক সময় জোর জবরদস্তি বা মেয়েদের অসম্মতিকে উপেক্ষা করাকে খুব স্বাভাবিক, এমনকি রোম্যান্টিক হিসাবেও দেখানো হয়।
হ্যাঁ, এটা একটা বড় সমস্যা। এগুলো সবই তো সেই পিতৃতান্ত্রিক মানসিকতাকে আরও উস্কে দেয়, তাই না?
একদম।
এত সব সমস্যার কথা শুনে মনে হচ্ছে, তাহলে উপায় কি? লেখিকা কি শুধু সমস্যাগুলোই দেখিয়েছেন, নাকি সমাধানের কথাও কিছু বলেছেন?
না না, সমাধানের দিকে উনি আলো ফেলেছেন। ওর মতে শুধু আইন কঠিন করে বা শাস্তি বাড়িয়ে লাভ হবে না, মানে মূলটা উপড়ে ফেলা যাবে না।
কেন? আইন কঠোর হলে ভয় বাড়বে না?
সমস্যাটা শুধু আইনের নয়, তার প্রয়োগেরও। আইন প্রয়োগকারী সংস্থা থেকে বিচার ব্যবস্থা, সব স্তরেই সমস্যা আছে। তাই উনি জোর দিচ্ছেন প্রতিরোধের ওপর।
প্রতিরোধ মানে?
মানে সমাজ, সংস্কৃতি, মানুষের মানসিকতার পরিবর্তন। একটা দীর্ঘমেয়াদী বদল দরকার।
আচ্ছা, তার মানে গোড়া থেকে কাজ করতে হবে।
হ্যাঁ, আর উনি ধর্ষণের শিকার হওয়ার নারীদের জন্য কিছু জরুরি বার্তা দিয়েছেন।
কি রকম বার্তা?
যেমন, তারা একা নন, যা ঘটেছে তার জন্য তাদের কোনো লজ্জা বা দোষ নেই। আক্রমণের সময়ে তাদের প্রতিক্রিয়া, সেটা লড়াই করা হোক, পালানো হোক, ভয়ে জমে যাওয়া হোক, বা হয়তো আক্রমণকারীর সাথে বন্ধুত্ব করার চেষ্টা, সবই স্বাভাবিক আত্মরক্ষার চেষ্টা।
এটা খুব জরুরি কথা। অনেকেই হয়তো নিজেদের দোষী ভাবেন।
ঠিক। আর একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট উনি বলেছেন, ধর্ষকরা কোনো দানব বা ভিন্ন গ্রহের প্রাণী নয়।
মানে?
মানে হলো, এরা আমাদের মতোই সাধারণ দেখতে, আমাদের মধ্যেই থাকে। এদেরকে দানব বলে দিলে কি হয় বলুন তো? সমাজ নিজের দায়টা এড়িয়ে যায়।
ঠিক, মনে হয় যেন সমস্যাটা শুধু কিছু খারাপ লোকের, সমাজের কোনো দায় নেই।
একদম। আর তখন যে গভীর সামাজিক বা কাঠামোগত পরিবর্তন দরকার, সেই আলোচনাটাই হয় না।
তাহলে এই পুরো আলোচনা থেকে যেটা বোঝা গেল, পুরুষদের যৌন সহিংসার মতো একটা জটিল বিষয়কে বুঝতে হলে কোনো সহজ উত্তর বা ফর্মুলা নেই।
তারা কৌশলের এই কাজটা আমাদের দেখিয়ে দিচ্ছে যে সমাজের গভীরে থাকা রীতিনীতি, আমাদের বেড়ে ওঠা, ক্ষমতার সম্পর্ক, এই সব কিছু খুঁটিয়ে দেখাটা কতটা দরকারি।
ঠিক তাই, সরলীকরণ করলে চলবে না।
সবশেষে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো আমাদের সবাইকে একটু ভাবাবে। এই গবেষণায় একটা ইঙ্গিত আছে যে যখন সমাজে নারীদের ক্ষমতায়ন বাড়ে, তখন কিছু পুরুষের মধ্যে একটা ক্ষোভ বা প্রতিহিংসা তৈরি হয়, একটা ব্যাকল্যাশ আর কি। এই পাল্টা প্রতিক্রিয়াটা মোকাবেলা করার উপায় কি হতে পারে, এটা নিয়ে হয়তো আমাদের আরও ভাবা দরকার।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা নিয়ে সত্যি ভাবার অবকাশ আছে।